PKB এডুকেয়ারে সবাইকে স্বাগত। আজকের বিষয়বস্তু ইংরেজি tense শেখার পূর্ব পাঠ, পর্ব সংখ্যা 2, subject এবং predicate. সঙ্গে থাকছে subject ও predicate এর সংজ্ঞা, উদাহরণ ও ব্যাখ্যা। tense শেখার জন্য এর জ্ঞান থাকা অত্যন্ত আবশ্যিক। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এবার শুরু করা যাক।
Course learning tense pre lesson, অর্থাৎ tense শেখার পূর্বপাঠ, subject এবং predicate পর্ব সংখ্যা 2। প্রত্যেকটি বাক্যে দুটি প্রধান অংশ থাকে, একটি subject বা উদ্দেশ্য এবং দ্বিতীয়টি predicate বা বিধেয়। সর্বপ্রথম আমরা জানব subject বা উদ্দেশ্য কাকে বলে। উত্তর, যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে subject বা উদ্দেশ্য বলে। নাম্বার 2, predicate বা বিধেয় কাকে বলে? বাক্যের subject বা উদ্দেশ্য সম্বন্ধে যা বলা হয় তাকে predicate বা বিধেয় বলে। বাক্যের মধ্যে subject ভিন্ন, বাকি অংশ predicate. নাম্বার 3, বাক্যে একটি ফাইনিট ভার্ব বা সমাপিকা ক্রিয়া অবশ্যই থাকবে। এই ফাইনিট ভার্ব বা সমাপিকা ক্রিয়ার ফর্ম বা রূপ সাবজেক্টের নাম্বার, পার্সন এবং tense অনুযায়ী হয়। নাম্বার 4, বাক্যের subject বা উদ্দেশ্য এর পরের বাকি সমগ্র অংশ, যেমন ফাইনিট ভার্ব বা সমাপিকা ক্রিয়া যোগ অবজেক্ট বা কর্ম যোগ অন্য সকল অংশ predicate বা বিধেয়। অর্থাৎ subject ভিন্ন বাক্যের বাকি সকল অংশ predicate. বিশেষ দ্রষ্টব্য, নাম্বার 1, বাক্যের প্রথম অংশে subject বা উদ্দেশ্য সর্বদা নাও থাকতে পারে, যেমন ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে subject you উহ্য বা সাইলেন্ট থাকে। নাম্বার 2, বাক্যের predicate অংশে সর্বদা অবজেক্ট ও অন্য পদ থাকবে এমনটাও নয়, থাকতেও পারে আবার নাও থাকতে পারে, কিন্তু একটি ফাইনিট ভার্ব অবশ্যই থাকবে। নাম্বার 5, নিচের এই টেবলটি একবার দেখার পর শিক্ষার্থীদের subject predicate নির্ণয় আর কখনো ভুল হবে না। এই টেবলটির বাঁদিকে রয়েছে subject এবং ডান দিকে predicate. প্রথম বাক্যটি Rakesh has a book. Rakesh এখানে উদ্দেশ্য বা subject এবং হ্যাজ এ বুক predicate, অর্থাৎ subject ভিন্ন বাকি অংশ predicate. দ্বিতীয় sentence, the sun rises in the east. The sun এখানে subject বা উদ্দেশ্য এবং এর বাকি অংশ rises in the east predicate বা বিধেয়। Number 3, she goes to school. এখানে subject she এবং গোস টু স্কুল predicate. পরবর্তী সেন্টেন্স, স্টুডেন্টস রিড বুকস। এখানে subject স্টুডেন্টস এবং predicate রিড বুকস। পরবর্তী সেন্টেন্স, গড is kind. এখানে subject গড, বাকি অংশ predicate এবং সেই predicate হলো is kind.
এখানে বিশেষভাবে স্মরণ রাখতে হবে, ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট বা উদ্দেশ্য উহ্য বা সাইলেন্ট থাকে।
অর্থাৎ সাবজেক্ট থাকে কিন্তু সেই সাবজেক্ট এখানে মেনশান করা থাকে না। যেমন কাম here, এর অর্থ হলো you come here. এখানে সাবজেক্ট you উহ্য রয়েছে এবং এর predicate কাম here. পরবর্তী sentence give me a pen, এটাও একটি ইম্পারেটিভ সেন্টেন্স, এখানেও সাবজেক্ট you উহ্য বা সাইলেন্ট রয়েছে। পরবর্তী point number 6, very very important. এখানে বিশেষভাবে স্মরণ রাখতে হবে যে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করার সময় সাধারণত বাক্যের প্রথমে সাবজেক্ট এবং তারপরে ফাইনিট ভার্ব এবং তারপরে অবজেক্ট বা অন্য পদ বসে। সুতরাং বাংলা বাক্যকে এইভাবে সাজিয়ে ইংলিশে ট্রান্সলেট করলে আর কখনো ভুল হবে না। এবার নিচের উদাহরণগুলি একবার লক্ষ্য করা যাক। নাম্বার 1, মানুষ মরণশীল। এখানে ফাইনিট ভার্ব নেই। একে এইভাবে সাজিয়ে লিখতে হবে, মানুষ হয় মরণশীল। এখানে ম্যান is mortal, ম্যানের অর্থ হলো মানুষ, ইজ এর অর্থ হয় এবং মর্টাল মরণশীল। দাগ নাম্বার 3, রেখা গল্পের বই পড়তে ভালোবাসে। একে এইভাবে সাজিয়ে লিখতে হবে, সাবজেক্ট রেখা, এরপরে ভার্ব বা ক্রিয়াপদ ভালোবাসে এবং এরপরে বাক্যের বাকি অংশ। এর ইংলিশ ট্রান্সলেশন হবে Rekha likes to read story books.
দাগ নাম্বার 4, আমরা ভাত খাই। একে এইভাবে সাজিয়ে লিখতে হবে, আমরা খাই ভাত।
প্রথমে সাবজেক্ট, তারপরে ক্রিয়া, তারপর এখানে অবজেক্ট বা বাকি অংশ। সুতরাং এর উত্তর হবে we eat rice.
দাগ নাম্বার 5, রাকেশ স্কুলে যায় না। এই বাক্যটিকে এইভাবে সাজিয়ে লিখতে হবে, রাকেশ যায় না স্কুলে। এর ইংলিশ ট্রান্সলেশন হবে Rakesh does not go to school.
আজ এই পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ।